কিছু করতে পারবেন না, উল্টা আমার ভয় দেখায়, আমার এদিকে ব্যথা করে। হ্যাঁ, হেঁটু।
ভ্যানওয়ালার চোখটা দেখছেন, এটা যে একদম ই হয়ে গেছে, আর এখানে কতগুলো সেলাই, চোখটা বন্ধ হয়ে আছে। আদৌ কি সেই চোখ ভালো হবে কিনা তার কোনো গ্যারান্টি নাই, কোনো গ্যারান্টি নাই। তাহলে এই মানুষটাকে এরকম অবস্থায় রেখে তুমি রূপাঞ্জলি হয়ে ঘুরে বেড়াচ্ছ, তোমার স্বামীকে একদম চুল ধরে, ওরে আমার রূপবতী রে, হাই রে কেশবতী, কেশবতী একদম কেশ নিয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। হাই, তোরা এত নির্লজ্জ কেন? একটা মানুষ এই অবস্থায় আছে, তোরা কি কি মানুষ বল, কি মানুষ তোরা? একটা মানুষ এই অবস্থায় আছে, ওই মানুষটা ওই ফ্যামিলির একমাত্র ইনকাম সোর্সের মাধ্যম।
কষ্টে ভরা চোখে বললেন, ওরা চিকিৎসার জন্য 35,000 টাকা দিয়েছিল।
সেই মানুষটা এই অবস্থায় আছে, এখন অব্দি পর্যন্ত সে ঘুরে বেড়াচ্ছে, সে গাড়ি ঠিক করে দেখছেন, তার বলে 15 লাখ টাকা লাগবে। তাহলে 15 লাখ টাকা এত তাড়াতাড়ি কোথায় পাইলো সেই মহিলা? পেয়ে একদম গাড়ি ঠিক করে করতেছে। অথচ এই লোকটার এটা কি মনে করেন, এই হাঁটুর মাংস যে নাই 75 গ্রাম, এই 35,000 টাকা দিয়ে চিকিৎসা হয়? সে অটো আজও পর্যন্ত ঠিক করে দেওয়ার কথা, ঠিক করে দেয় নাই, কিনেও দেয় নাই, কিছুই করে নাই। তাহলে আদৌ এই মানুষটা কি অবস্থায় আছে, বেঁচে আছে না মরে গেছে, তার কোনো খোঁজ খবর নাই।
দুর্ঘটনার পর থেকে কাজ করতে পারছেন না জনাব আলী। সংসারে নেমে এসেছে চরম দুর্দশা।
আমার কথা হলো, এই নাটোরবাসী বা রাজশাহীবাসী এদেরকে ছেড়ে দিল কেন? এদেরকে ধরা উচিত ছিল। বিশ্বাস করেন, একে নিয়ে আমার কথা বলার কোনো ইচ্ছা নাই ভাই। ওর সাথে আমার পার্সোনালি কোনো শত্রুতাও নাই, কারণ না, প্রত্যেকটা মানুষ এদেরকে ঘৃণা করে। কেন করে? এই অহংকারের জন্য। আপনার এত অহংকার, আপনি একটু ফুটানি দেখায় কথা বলেন। হ্যাঁ, মুহূর্তে আপনারা কি খেয়াল করছেন এই যে গাড়ি নিয়ে যে ঘুরতেছে, মুহূর্তের মধ্যে যে বাটপার, ওই যে গাড়িওয়ালা, এই লোকটাও যে মানে এই লোকটা মীমাংসা করে দিছে, এখন এই লোকটা ফোন পর্যন্ত ধরে না। কতটা হারামি এই লোকগুলো, বুঝতে পারেন? এদের নিয়ে কি বলবো, বলার ভাষা নাই আমার, বুঝতে পারছেন? আমার একটা কথা খারাপ কি লাগতেছে জানেন, যে ওরা এত নির্লজ্জ যে এই অবস্থায় মানে এইভাবে ঘুরে বেড়াইতেছে নিজের মতো করে। দেখেন, আপনার আমার দ্বারাই যদি এই ধরনের একটা কাজ হয়, ঘুমাইতে পারবো? যার দোষেই হোক, আমার কথা হলো তার দোষ হোক, যে তার উসিলায়, তার কারণে আজকে এরকম হয়েছে। একটা লোক, তুমি সব করতে পারো, তুমি এই লোকটাকে কেন দিতে পারবা না? তুমি সব করতেছো, তুমি অন্য জায়গায় সেই কক্সবাজারের কাজলকে তুমি আইফোন গিফট করতে পারো, এখানে 35,000 টাকা কেন দিবা? তোমার টাকা আছে তো, তুমি 15 লাখ টাকা দিয়ে যদি গাড়ি ঠিক করাইতে পারো, তোমার নাকি কোটি টাকার গাড়ি, তোমাকে দেখে নাকি মানুষ জ্বলে, তোমার ভালো। আরে ভাই, তুমি যে জায়গায় যাইতেছো আর যেগুলো করতেছো আর যে যে জীবন যাপন করতেছো, তোমার ঘরের অবস্থা, তোমার যে ঘর দুয়ার, ওগুলো কি মানে কি মনে হয়, মানে কি জীবনে কেউ চোখে দেখে নাই? তুমি একাই ই করছো, কারণ তুমি ফকিন্নি, তুমি সেই দালান ঘর থেকে আসছো, আসছো দেখে মানে কি দালান ঘরে থাকাটা ফকিন্নিগিরি না, তোর মেন্টালিটি ফকিন্নি, তোমার মানে ক্লাস ফকিন্নি, এগুলো ছোট মনের, এগুলো জীবনের চক্ষেও দেখে নাই। সেই ক্ষেত্রে হলো তোমার কাছে এটা মনে হইতেছে, তোমাকে নিয়ে জ্বলনি কারো নাই।
বুঝতে পারছো? তোমাকে নিয়ে জ্বলনি কারোই নাই, বরং মানুষ তোমাকে চিনে ফেলছে, তোমার মেন্টালিটি চিনে ফেলছে বলে তোমাকে ঘৃণা করতেছে, তোমাকে নিয়ে মানুষ কথা বলতেছে। কারণ তুমি একটা গরিব মানুষের সামনে ইয়াতে দাঁড়াইতে পারলা না, তুমি তাকে কিছু দিতে পারতেছো না, তাকে তুমি টাকা পয়সা দিলা না, কিন্তু তুমি ফুটানি দেখাইতেছো। হ্যাঁ, তোমাকে দেখে জ্বলে, কেন জ্বলবো? ঠেকা লাগছে তোমাকে দেখে। তুমি কে? কোন দেশের রূপবতী, গুণবতী, কি কোটিপতি? হ্যাঁ, পুরান গাড়ি কিনে, ভাঙ্গারি গাড়ি কিনে ওরকম তুমি ফুটানি দেখাইতে আসছো, সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনে। হ্যাঁ, ওরকম গাড়ি কি আর নাই বাংলাদেশে? এরকম বড় বড় হ্যারিয়ার এই সেই বাংলাদেশে অ্যাভেলেবেল ঢাকা শহরে চলে, বুঝতে পারছো? মানে তোমার এই ফুটানি দেখে কি বলবো? আমার কথা হলো একটা গরিব মানুষ, গরিব মানুষকে নিয়ে তোমার মাথা ব্যথাই নাই, তুমি দিব্যি নাচে গিয়ে একদম হেলে ঢুলে রূপবতী রূপ দেখাইতেছে, কি সুন্দর দেখা যায়, রুচির তো অভাব। ঝালমুড়ি এলার একটা ড্রেস আপ পরে তুমি রূপাঞ্জলি সাজছ। রূপাঞ্জলির মানে জানো? রূপাঞ্জলিকে বুঝো? হ্যাঁ, তোমার স্বামী এই পুলি আম্বানি তো এমনিই বলে না, এগুলো কি শুটিং? এই শুটিং করে কোথায় কোন মিউজিক ইয়াতে তোমার এই ই বের হবে? তোমার মিউজিক আমরা দেখবো। কি একটা অবস্থা দেখেন এই লোকটার কি অবস্থা ভাই, আমার মাথাটা নষ্ট হয়ে যাচ্ছে। মানে এই মহিলা ঘুমায় কি করে? একটা খোঁজ খবর নেয় না, ফোন পর্যন্ত ধরতেছে না, কোনো কিছু নাই। এখন এই কথা দিয়েও তারা অটো ঠিক করে দিল না, এবং অটো কিনেও দেয় নাই। আবার দেখছেন ফুটানি করে ঘুরে বেড়াচ্ছে, লোকজন ছেড়ে দিচ্ছে না, আশেপাশের লোকজন এই গরিব মানুষের পাশে দাঁড়ান।